উপস্থাপনা দিয়ে ক্যারিয়ার শুরু করে নাটক, বিজ্ঞাপন এবং চলচ্চিত্রে ধীরে ধীরে নিজের জায়গা তৈরি করেছেন Priyanka Zaman. তবে ১৭ বছরের দীর্ঘ ক্যারিয়ারে তিনি শোবিজের তেমন আলোচনায় না এলেও নিজের কাজের প্রতি সবসময় নিষ্ঠাবান ছিলেন। ২০১৩ সালে ছায়াছন্দ অনুষ্ঠানের উপস্থাপনায় শোবিজে আত্মপ্রকাশ করেন তিনি। এরপর বিভিন্ন নাটকে কাজ করে মনোয়ার হোসেন ডিপজল এবং বাপ্পিদের সঙ্গেও সিনেমাতে অভিনয় করেছেন। পাশাপাশি ফ্যাশন ডিজাইনার হিসেবে নিজের স্বপ্ন পূরণ করেছেন ২০২০ সালে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে প্রিয়াঙ্কা জানিয়েছেন তার সর্বশেষ ইচ্ছার কথা। তিনি বলেন, আমার ইচ্ছা ছিল আল্লাহর কাছ থেকে যা চাইব তা যেন তিনি দেন। এখন আমি আমার Hafizi পড়া সম্পূর্ণ করতে চাই। এটি আমার জীবনের শেষ ইচ্ছা। ইনশাল্লাহ আল্লাহ এটি পূরণ করবেন। ধর্মের প্রতি গভীর বিশ্বাসের কারণে তিনি একজন ধার্মিক জীবন সঙ্গী চান। এমন সঙ্গী পেলে তিনি শোবিজ ছেড়ে দিতে প্রস্তুত। এই বিষয়টি তার অনুরাগী ও শোবিজ জগতের অনেকেরই মনোযোগ কেড়েছে। ধর্ম এবং পেশার এই সমন্বয় প্রিয়াঙ্কা জামানের জীবনের একটি অনন্য দিক। এটি তার ভক্তদের কাছে তার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা আরও বাড়িয়ে তুলেছে।